কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া, নতুন প্রজেক্টের কাজ অবশেষে আজকে প্রথম দিন কাজ চালু করে দিছি। তো আমার সাথে আজকে 5 দিনে আটজন কাজ করতে আসছে। এই যে আমার নতুন প্রজেক্ট এটা। তো অলরেডি এটা বিশাল বড় কাজ। আর এই পাশে যদি দেখাই, এই যে হইতে আছে ডুপ্লেক্স বাড়ি। আর ডুপ্লেক্স বাড়ির গেটআপগুলো কীরকম, একটা, দুইটা, তিনটা, চারটা, আর এদিকে আছে সর্বোচ্চ চারটা। বাট টোটাল এই জায়গাতে ডুপ্লেক্স বাড়ি আটটা। এত সুন্দর বাড়ির ডিজাইন, এত সুন্দর কোয়ালিটি বলার বাইরে। আর আলহামদুলিল্লাহ, সবাই দোয়া, দিন দিন উপরের দিকে যাইতে আছে, নিচে না। তো অনেকটাই ভালো লাগতে আছে, অনেকটাই খুশি লাগতে আছে, দিন দিন নতুন বড় বড় কাজ ধরতে আছে। তো অনেকে বলে, অনেকে আমার সমালোচনা করে যে এই সবুজ অনেক কিছুই কইরা দেখায়। ভাই, বাস্তবে অনেক কিছু কঠিন। সবাই ভাবে যে কাজ ধইরা ফালাইতে আছে, টাকা কামাইতে আছে, তেমন না ভাই। কষ্ট করতে হয়, শ্রম দিতে হয়, পরিশ্রম দিতে হয়, ঠিক আছে? সকালে আসি, রাত্রে যাই, ঠিক আছে ভাই, অনেক কষ্ট করে টাকা কামাই। এটা সবাই বুঝে না, আমরা যে প্রবাসী সবাই বুঝে না। তারপরে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবো যে আমার জন্য দোয়া করবেন যে আমি এত বড় একটা প্রজেক্টের কাজ আবারও নতুন করে চালু করছি। সো বাতাতে একটা বিল্ডিং চালু করছিলাম 14 তলা, বা একতলাতে 55টা রুম করে। তো আলহামদুলিল্লাহ ওই কাজটা শেষ পর্যায়ে। আর ফাইনালি এই যে কাজ ধরছি, কাজ শুরু হয়েছে। তো ইনশাআল্লাহ 1-1.5 বছর কাজ হতে পারে, মেবি 1-1.5 বছর কাজ হতে পারে ওই জায়গাতে। তো অনেক সুন্দর, যদি আমি দেখাতে পারতাম ভিতরে থেকে কোয়ালিটিতে, কিন্তু ইনশাল্লাহ নতুন ভিডিও আসবে। যে সুন্দর, আমার ক্যামেরাম্যান দেখাতে পারতেছে কিনা আমি জানি না, মানে এত সুন্দর বলার বাইরে। ওই সাইডগুলো মানে ডুপ্লেক্স বাড়ি, মানে এত সুন্দর ডিজাইন, এত সুন্দর বলার বাইরে, যেটা বলে বোঝাইতে পারবো না। আলহামদুলিল্লাহ, সবার দোয়া ভালোবাসা এতটুকু আসছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর বলবো না এই কথাটা, তারপর আমার কাছের যারা ভাই বেরাদার আছে, মানে আমার যারা হেটার্স আছে, তাদের জন্য সামনে welcome দেব, নতুন কিছু ধামাকা নিয়ে আসতেছি আপনাদের জন্য। কথাটা মনে রাখবেন, আমার হেটার্সদের জন্য বলে দিচ্ছি, সবুজরা এখন চিনেন না, যেদিন চিনবেন ওই দিন বুঝবেন বাসটা কতটুকু নিতে পারবেন, টেরও পাইবেন না। আল্লাহ হাফেজ।